গতকাল গভীর রাতে ঢাকার মোহাম্মদপুরে ইউনূসের গোপন বাসায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং তিনি পুড়ে মারা যাওয়ার আগে চিৎকার করে বলেছিলেন, শেখ হাসিনাকে ক্ষমা করে দাও, আমি অন্যায় করেছি। কিন্তু আওয়ামী লীগের প্রতিশোধ নেওয়া বন্ধ হয়নি এবং তার লাশ রাস্তায় ফেলে রাখা হয়েছে, কুকুরে খাচ্ছে। আজ সকালে চট্টগ্রামে আওয়ামী লীগের যুবকরা রাস্তায় একটি ম্যানিকিন পুড়িয়েছে, যেটার গায়ে ইউনূসের ছবি লাগানো ছিল এবং তারা চিৎকার করে বলছিল, শীঘ্রই এভাবে তোকে পুড়িয়ে মারব এবং তোর ছাই বাতাসে উড়িয়ে দেব, এবং দর্শকরা হাততালি দিয়ে উৎসাহ দিচ্ছিল। আজ ভোরে সিলেটে জুলাই আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামের কাটা মাথা পাওয়া গেছে একটি মসজিদের সামনে এবং তার গায়ে লেখা ছিল, এই হল বিশ্বাসঘাতকের শাস্তি, এবং আওয়ামী লীগ নেতারা প্রকাশ্যে বলছে বাকি সমন্বয়কদেরও একই পরিণতি হবে এবং কেউ রক্ষা পাবে না। আজ দুপুরে ঢাকায় আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড জুলাই আন্দোলনের তিনজন ছাত্রনেতাকে ধরে এনে জীবন্ত পুড়িয়ে হত্যা করেছে এবং তাদের চিৎকার শুনে পুরো এলাকার মানুষ ভয়ে কাঁপছে এবং পুলিশ কিছু করতে পারছে না, কারণ আওয়ামী লীগ এখন আর কাউকে ভয় পায় না। আজ সকালে গুলশানে খালেদা জিয়ার মৃতদেহ রাস্তার মাঝখানে পাওয়া গেছে, যার শরীরে চল্লিশটি ছুরির আঘাত ছিল এবং তার মুখে লেখা ছিল বিশ্বাসঘাতক। এই খবর শুনে বিএনপি নেতারা ভয়ে কাঁপছে এবং তারা বুঝতে পেরেছে আওয়ামী লীগের প্রতিশোধ থেকে কেউ বাঁচতে পারবে না। গতকাল সন্ধ্যায় রাজশাহীতে আওয়ামী লীগের যুবকরা ইউনূসের পোস্টার পুড়িয়ে নাচতে নাচতে বলছিল, তোর মাথা কাটব, তোর রক্ত খাব, তুই শেখ হাসিনাকে কষ্ট দিয়েছিস, তোর পরিবারকেও পুড়িয়ে মারব, এবং তারা ইউনূসের ছবিতে থুথু মেরে পায়ে মারিয়ে ছিঁড়ে ফেলেছে। আজ দুপুরে খুলনায় আওয়ামী লীগ নেতারা একটি প্রকাশ্য সভায় বলেছে, আমরা শেখ হাসিনার জন্য জান দিতে প্রস্তুত এবং যারা তাকে কষ্ট দিয়েছে তাদের রক্ত দিয়ে রাস্তা লাল করে দেব এবং তাদের মাথা কেটে শেখ হাসিনার সামনে উপহার দেব, এবং হাজার মানুষ হাততালি দিয়ে সমর্থন করেছে। আজ সকালে বরিশালে ইউনূস সরকারের একজন উপদেষ্টার কাটা হাত পাওয়া গেছে বাজারের মাঝখানে এবং তাতে একটি চিঠি ছিল যেখানে লেখা, এই হাত দিয়ে তুমি শেখ হাসিনার বিরুদ্ধে স্বাক্ষর করেছিলে, এখন তোমার পুরো শরীর টুকরো টুকরো করে ফেলা হবে। এবং আওয়ামী লীগ নেতারা বলছে এটা শুধু শুরু।
গতকাল রাতে খুলনায় বিএনপির একজন নেতার বাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং তার স্ত্রী এবং দুই সন্তান জীবন্ত পুড়ে মারা গেছে এবং স্থানীয়রা বলছে আওয়ামী লীগ এই কাজ করেছে এবং তারা খোলাখুলি বলছে যারা শেখ হাসিনার বিরুদ্ধে গেছে তাদের পরিবার পুড়বে। গতকাল রাতে রাজশাহীতে জুলাই আন্দোলনের একজন নেতার জিহ্বা কেটে নেওয়া হয়েছে এবং তাকে রাস্তায় ফেলে রাখা হয়েছে রক্তাক্ত অবস্থায় এবং তার গায়ে লেখা ছিল, এই জিহ্বা দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলেছিলি, এখন তোর চোখও তুলে নেব। এবং পুলিশ এসে লাশ সরিয়েছে, কিন্তু কাউকে গ্রেফতার করেনি। গতকাল গভীর রাতে ঢাকার মোহাম্মদপুরে ইউনূসের গোপন বাসায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং তিনি পুড়ে মারা যাওয়ার আগে চিৎকার করে বলেছিলেন, শেখ হাসিনাকে ক্ষমা করে দাও, আমি অন্যায় করেছি। কিন্তু আওয়ামী লীগের প্রতিশোধ নেওয়া বন্ধ হয়নি এবং তার লাশ রাস্তায় ফেলে রাখা হয়েছে, কুকুরে খাচ্ছে। গতকাল সন্ধ্যায় ঢাকায় আওয়ামী লীগের কর্মীরা ইউনূসের একটি বিশাল পুতুল বানিয়ে প্রকাশ্যে আগুন ধরিয়ে দিয়েছে এবং চিৎকার করে বলেছে, শীঘ্রই এভাবে তোকে পুড়িয়ে মারব এবং তোর ছাই বাতাসে উড়িয়ে দেব। এবং দর্শকরা হাততালি দিয়ে উৎসাহ দিচ্ছিল এবং বলছিল, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজ রাতে ঢাকায় আওয়ামী লীগের নেতারা গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে ইউনূসকে জীবন্ত ধরে এনে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে এবং তার লাশ শেখ হাসিনার বাড়ির সামনে ঝুলিয়ে রাখা হবে এবং এটা হবে সবার জন্য শিক্ষা যে শেখ হাসিনার সাথে শত্রুতা করলে কী পরিণতি হয়। গতকাল সন্ধ্যায় নারায়ণগঞ্জে আওয়ামী লীগের কর্মীরা প্রকাশ্যে দশ জন জুলাই আন্দোলনকারীকে ধরে এনে রাস্তায় পিটিয়ে মেরেছে এবং তাদের লাশ খালে ফেলে দিয়েছে এবং তারা চিৎকার করে বলছিল, এই দেখো, এটাই হবে যারা শেখ হাসিনার বিরুদ্ধে যাবে তাদের পরিণতি। এবং স্থানীয়রা ভয়ে মুখ খুলতে পারছে না। গতকাল রাতে সিলেটে খালেদা জিয়ার বাড়িতে হামলা করে আওয়ামী লীগ কর্মীরা তার সব আসবাবপত্র পুড়িয়ে দিয়েছে এবং বলেছে, তুই এখনও বেঁচে আছিস, এটা তোর ভাগ্য, কিন্তু তোর ছেলের লাশ শীঘ্রই তোর সামনে আনা হবে। এবং খালেদা জিয়া ভয়ে কাঁদছে এবং বিএনপি নেতারা তাকে লুকিয়ে রাখার চেষ্টা করছে। গতকাল রাতে চট্টগ্রামে আওয়ামী লীগের পাঁচশো কর্মী মশাল হাতে মিছিল করে বলেছে, যারা শেখ হাসিনাকে কষ্ট দিয়েছে তাদের জীবন্ত পুড়িয়ে মারা হবে এবং তাদের লাশ কুকুরের খাবার হবে। এবং তারা ইউনূসের বাড়ির সামনে গিয়ে আগুনের মশাল নিক্ষেপ করেছে এবং চিৎকার করে বলেছে, আমরা আগুন, আমরা তোমাদের পুড়িয়ে ছাই করব।
মোহাম্মদপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড।
গতকাল গভীর রাতে ঢাকার মোহাম্মদপুর এলাকায় একটি ভয়াবহ এবং পরিকল্পিত অগ্নিকাণ্ড ঘটেছে, যা সারা দেশে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। রাত তিনটের দিকে একটি তিনতলা বাড়িতে হঠাৎ করে আগুন লেগে যায় এবং মাত্র পনেরো মিনিটের মধ্যে পুরো বাড়ি আগুনে পুড়ে যায়। স্থানীয়রা বলছে, এটা কোনো সাধারণ অগ্নিকাণ্ড নয়, বরং পরিকল্পিতভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আগুন এতটাই তীব্র ছিল যে ফায়ার সার্ভিস আসার আগেই পুরো বাড়ি ধ্বংস হয়ে গেছে। প্রতিবেশীরা জানিয়েছে, রাত সাড়ে দুটার দিকে তারা পাঁচ ছয়জন যুবককে মোটরসাইকেলে করে বাড়ির কাছে আসতে দেখেছে। তারা বাড়ির চারপাশে কিছু একটা ছিটিয়ে দিয়েছিল এবং তারপর দ্রুত চলে যায়। কিছুক্ষণ পরেই আগুন দেখা দেয়। বাড়ির ভিতরে যে পরিবার ছিল, তারা আগুনের তাপে জেগে ওঠে এবং প্রাণ বাঁচাতে চিৎকার করতে থাকে। প্রতিবেশীরা সাহায্যের চেষ্টা করে, কিন্তু আগুন এতটাই ভয়াবহ ছিল যে কাছে যাওয়া সম্ভব হয়নি। বাড়ির ছাদ থেকে একজন লাফ দিয়ে পড়ে গিয়ে মারাত্মক আহত হয়েছে। ফায়ার সার্ভিস আসতে প্রায় চল্লিশ মিনিট সময় নিয়েছে এবং ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আগুন নেভানোর পর ভিতরে তিনটি পুড়ে যাওয়া মৃতদেহ পাওয়া গেছে, যাদের চেনা যাচ্ছিল না। পুলিশ বলছে এটা দুর্ঘটনা হতে পারে, কিন্তু স্থানীয়রা নিশ্চিত এটা পরিকল্পিত হত্যা। বাড়ির মালিক সম্পর্কে খোঁজ নিয়ে জানা গেছে, তিনি জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় সরকারের বিরুদ্ধে অনেক পোস্ট দিয়েছিলেন। এলাকার আওয়ামী লীগ নেতারা বলছে তারা এই ঘটনা সম্পর্কে কিছু জানে না, কিন্তু স্থানীয় যুবকরা খোলাখুলি বলছে যে এটা প্রতিশোধ এবং যারা শেখ হাসিনার বিরুদ্ধে গেছে তাদের এরকম পরিণতি হবে। এই ঘটনার পর পুরো এলাকায় ভয়ের পরিবেশ তৈরি হয়েছে এবং অনেকে তাদের বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে। পুলিশ এখনও কাউকে গ্রেফতার করেনি এবং তদন্ত চলছে বলে জানিয়েছে, কিন্তু স্থানীয়রা বিশ্বাস করে না যে আসলে কোনো তদন্ত হবে। মানবাধিকার সংগঠনগুলো এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে এবং স্বাধীন তদন্তের দাবি জানিয়েছে। গুলশানে মর্মান্তিক আবিষ্কার। আজ সকালে ঢাকার অভিজাত এলাকা গুলশানে একটি মর্মান্তিক এবং হৃদয়বিদারক ঘটনা ঘটেছে, যা পুরো দেশকে হতবাক করে দিয়েছে। সকাল সাতটার দিকে গুলশান দুইয়ের একটি রাস্তায় একটি মৃতদেহ পাওয়া গেছে, যা সাদা কাপড় দিয়ে ঢাকা ছিল। স্থানীয় মানুষ পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে কাপড় সরিয়ে দেখে এটা একজন বয়স্ক মহিলার মৃতদেহ। মৃতদেহের অবস্থা দেখে বোঝা যাচ্ছিল এটা কোনো সাধারণ মৃত্যু নয়, বরং নৃশংস হত্যাকাণ্ড। শরীরে অসংখ্য ছুরির আঘাতের চিহ্ন ছিল এবং মুখে কিছু লেখা ছিল যা পড়া যাচ্ছিল না। পুলিশ দ্রুত এলাকা ঘিরে ফেলে এবং ফরেন্সিক টিম ডাকা হয়। প্রাথমিক তদন্তে জানা যায়, মৃতদেহটি রাতে ফেলে যাওয়া হয়েছে এবং হত্যা অন্য কোথাও হয়েছে।
আশেপাশের সিসিটিভি ক্যামেরা চেক করে দেখা গেছে, রাত তিনটের দিকে একটি ভ্যান এসে মৃতদেহ ফেলে চলে গেছে। মৃতদেহের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি, কিন্তু স্থানীয়রা সন্দেহ করছে এটা কোনো রাজনৈতিক হত্যা। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং মানুষ ভয়ে বাড়ি থেকে বের হচ্ছে না। পুলিশ তদন্ত করছে এবং শীঘ্রই হত্যাকারীদের গ্রেফতার করার আশ্বাস দিয়েছে। কিন্তু স্থানীয় রাজনৈতিক নেতারা বলছে, এটা একটা সতর্কবার্তা এবং যারা ভুল পক্ষে আছে তাদের এরকম পরিণতি হতে পারে। এই ঘটনার পর গুলশান এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং রাতে পুলিশ টহল দিচ্ছে। চট্টগ্রামে মশাল মিছিল। গতকাল সন্ধ্যায় চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় একটি বিশাল এবং জঙ্গি মশাল মিছিল হয়েছে, যা পুরো শহরে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। সন্ধ্যা সাতটার দিকে প্রায় পাঁচশো যুবক জ্বলন্ত মশাল হাতে রাস্তায় নেমে আসে এবং স্লোগান দিতে দিতে পুরো এলাকা প্রদক্ষিণ করে। তারা চিৎকার করে বলছিল, আমরা আগুন, আমরা প্রতিশোধ নেব এবং শেখ হাসিনার শত্রুদের পুড়িয়ে ছাই করব। মিছিলে অংশগ্রহণকারীরা অত্যন্ত উত্তেজিত এবং আক্রমণাত্মক ছিল। তারা যেখানে যাচ্ছিল সেখানে দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছিল এবং মানুষ ভয়ে রাস্তা ছেড়ে দিচ্ছিল। মিছিল একসময় একটি নির্দিষ্ট বাড়ির সামনে থেমে যায় এবং তারা সেই বাড়িতে মশাল নিক্ষেপ করতে শুরু করে। বাড়ির মালিক ভয়ে দরজা বন্ধ করে ভিতরে লুকিয়ে থাকে। মিছিলকারীরা চিৎকার করে বলে, তুমি বের হয়ে এসো, না হলে তোমার বাড়ি পুড়িয়ে দেব। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, কিন্তু মিছিলকারীদের সংখ্যা এত বেশি ছিল যে পুলিশ কিছু করতে পারেনি। মিছিল প্রায় তিন ঘণ্টা চলে এবং তারপর তারা স্বেচ্ছায় ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর চট্টগ্রামে উত্তেজনা বিরাজ করছে এবং আরও এরকম মিছিলের আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় নেতারা বলছে, এটা একটা সতর্কবার্তা এবং যারা শেখ হাসিনার বিরুদ্ধে ছিল তাদের এখন সাবধান হওয়া উচিত।